কোরবানি ঈদের দিনে কিছু সুন্নাত আছে সে সুন্নতগুলো কি কি আমরা আজকে সেই সুন্নতগুলো নিয়ে কথা বলবো আজ্যাছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দিনের প্রথম সুন্নাহ হচ্ছে মিসওয়াক করা ঘুম থেকে উঠে আগে কি করবেন বলো সবাই কি করবেন মিসওয়াক মিসওয়াক করবেন মিসওয়াকটা অনেক দামি একটা সুন্নাহ নবীজি বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো আমি আমার উম্মতের জন্য মিসওয়াক করাটাকে বাধ্যতামূলক করে দিতাম সুমন পড়বেন না আপনার সবাই এক করবেন দুই অবশ্যই কোরবানিদের দিনে খুব দ্রুত ঘুম থেকে উঠবেন দেরি করবেন না তিন নাম্বার অবশ্যই ঘুম থেকে উঠে যত দ্রুত পারা যায় সকাল সকাল একটা গোসল দেবেন পারবেন তো ইনশাআল্লাহ সুন্দর করে গোসল দিবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সকলে পড়া আমিন গোসল হলেন আল্লাহ সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ফ্রেশ হয়ে জাস্ট গোসুল দেওয়ার শেষ আফটার টেকিং আপনার ঘরের সবচেয়ে উত্তম পোশাকটা পরবেন তো চার নাম্বার শ্রুত হচ্ছে ঈদের দিনে নতুন পোশাক পরা জরুরি নয় নিজের সবচেয়ে সুন্দর উত্তম কাপড়টা আমরা পরিধান করবো রাজ্য ইনশাআল্লাহ পাঁচ নাম্বার শরীয়ত সম্মত স্বাদ শয্যা গ্রহণ করবেন এটা জাস্ট নর্মাল পুরুষদের জন্য মনে করেন যে পারফিউম ইউজ করলেন একটা ক্রিম আছে নর্মালি মাখলেন অর্থাৎ শরীয়ত সম্মত নিজেকে সুন্দর করে পরিপাটি করে ঈদগাহে যাবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ ছয় নাম্বার স্নোত হচ্ছে অবশ্যই স্নোত পালন করতে চান একটা সুন্দর আতর ইউজ করবেন খুশবু পারফিউম ইউজ করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খেয়ে যাবেন ইট খুড বি এনিথিং এই মনে করেন যে পায়েস মিষ্টি মানে যে কোনো একটা খাবার বাট মিষ্টি করা মিষ্টি মুখ করা শূন্য কিছু এটা খেয়ে ঈদগাহে যাবেন রাজা দিনশা আল্লাহ আট ঈদগাহে আগে যাবেন একদম জামাত শেষ সালাম ফিরাবে কোনো লুঙ্গি মানতে মানতে গেলেন না এটা শূন্যাহ না অবশ্যই আগে আগে যাবেন রাজা সিনশ্লাহ নয় নম্বর ঈদুল আজহার নামাজের শূন্য হচ্ছে এটা ঈদুল ফিতরের চাইতে আর একটু আগে আদায় করা কথা কি বোঝা যায় শুনর্থ হচ্ছে ঈদুল ফিতরের দিনে কিন্তু আমার দেখবেন সাড়ে আটটা কোথাও আটটা পনেরোতে আমরা জামাত করি বাট যেহেতু ঈদুল আজহার দিনে আমাদের দায়িত্ব আছে পশু কুরবানি করা তাই যত দ্রুত পারা যায় সাড়ে সাতটা সাতটা পনেরো যত দ্রুত পারা যায় নামাজ শেষ করে আমরা কোরবানের কাজে লেগে যাবো রাজাচ্ছেন আল্লাহ দশ নম্বর অবশ্যই সম্ভব হলে ঈদগাহে নামাজটা আদায় করা নামাজে না করা এটা আসলে সুননাথ ঈদগাহে নামাজ আদায় করা ঈদগাহে আমরা গিয়ে নামাজটা জামাত সাথে পড়বো রাজা ছন্দ এগারো নম্বর কোনো কিছুতে আরোহণ না করে হেঁটে যাওয়া এটা সুননাথ এটা শুধু ঈদের ক্ষেত্রে না এটা জুমার ক্ষেত্রেও শুননাথ যে আমরা হেঁটে হেঁটে ঈদগাহে যাবো কোনো গাড়ি বা বাইক ইউজ না করা কিন্তু যতটুকু পারা যায় হেঁটে আমরা যাবো যে আমাদের কোনো বাধ্যতা না থাকে রাজি আছেন তো ইনশাআল্লাহ ইনশাল সর্বশেষ হচ্ছে সর্বশেষ সুন্নাত সেটা হচ্ছে যে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে ব্যাক করা মনে করেন আপনি গেলেন একদিক দিয়ে এক মোট দিয়ে যাওয়ার সময় আসার সময় আর এক মোট দিয়ে ব্যাক করবে এটা যে সুন্না আপনি চাইলে আদায় করতে পারেন এটা সুন্নার কাতারে সামিল হয়ে যাবে এই মোট তেরোটা সুন্নাত বললাম আল্লাহ সবাইকে কোরবানির দিনে এই তেরোটা সুনাদ আমাদেরকে পালন করা তৌফিক দান করুন আমরা সকলেই পড়ছি আমিন